আজ বৃষ্টি মাথায় তিলোত্তমার বিচার চেয়ে প্রতিবাদে পথে লাল শিবির। কলকাতা চলো ডাক বামেদের। ধর্মতলায় ভিড় জমান জেলার কর্মী সমর্থকেরা। তিলোত্তমার সুবিচারের দাবিতে আজ ধর্মতলায় সমাবেশ। বাম ছাত্র যুব মহিলারা। শিয়ালদা, হাওড়া ও পার্ক স্ট্রিট থেকে তিনটি মিছিল পৌঁছায় ধর্মতলার সভাতে। সভাস্থলে বৃষ্টি মাথায় বক্তব্য রাখেন মীনাক্ষী মুখার্জি সহ অন্যান্য বাম যুব নেতৃত্বরা।
আর যারা আমাদের সামনে শয়তান হয়ে, শত্রু হয়ে, ব্যারিকেড হয়ে দাঁড়াচ্ছে, তার মানে আমাদেরকে আজকে এটা বুঝে নিতে হবে, আমরা শয়তানের সাথে রাস্তা চলিনি, শয়তানের বিরুদ্ধে রাস্তা হাঁটছি। वन फोर्टी फोर जारी किया है कोलकाता पुलिस कमिश्नर। इससे पहले विनीत गोयल का তার অপসারণের জন্য গোটা রাজ্য জুড়ে আন্দোলন চলেছে। এখন একটা নতুন পুলিশ কমিশনার এসেছে, সিপি এসেছে কলকাতায়, নাকি এসছে তো? সে আবার বাসের থেকে কঞ্চি বড় হয়ে গেছে। সে আবার গতকাল রাতে একটা নতুন ন্যায় সংহিতাতে এই গোটা কলকাতা জুড়ে ওয়ান ফর্টি ফোর জারি করেছে। কেন? কি হয়ে গেল কলকাতায়? কি সমস্যা হলো কলকাতাতে? কলকাতাতে কত বোমা ফেটেছে? কলকাতার বুকে এই লড়াই আন্দোলনে কত মব লিঞ্চিং হলো? কলকাতার লড়াই আন্দোলনে কত অ্যাক্সিডেন্ট হলো? কলকাতার লড়াই আন্দোলনে কত খুনোখুনি দাঙ্গা হলো যে পুলিশ কমিশনারকে এখানে ওয়ান ফর্টি ফোর জারি করতে হলো? তাহলে কি পুলিশ কমিশনার ভয় পাচ্ছে মানুষের প্রতিবাদ আন্দোলনকে, মানুষের আন্দোলনকে কেন ভয় পাচ্ছে? কিসের জন্য? মানুষের প্রতিবাদী আন্দোলন চললে তাহলে কি পুলিশের পায়াগুলো নড়বড়ে হয়ে যাবে আর পুলিশ মন্ত্রীর চেয়ারটা ভেঙে পড়ে যাবে? তার জন্য আটকাতে চাইছে। কলতানকে ঢুকিয়েছিল ওরা জেলে। কলতান আবার রাস্তায় স্বমহিমায় আন্দোলনে ঝান্ডাটা কাঁধে নিয়ে দাঁড়িয়েছে। আর কিরণ এখনো অব্দি আছে জেলে, ও বেরোবে আর ও বাম যুবকদের ঝান্ডাটা কাঁধে নিয়ে এই লড়াইয়ের শেষ দেখে ছাড়বে। এটা আমরা পুলিশকে বলছি, মার, জেল, আইন, কানুন এসব কিছু দিয়ে আর যাই পারো, প্রতিবাদীদের আন্দোলনকে তোমরা বন্ধ করে দিতে পারবে না। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন উৎসবে ফিরুন, আপনার জমিদারিতে থাকে কেউ?